এই যে মাথাটা একটু উঁচু কর।
করছি,
দেখ,
দেখতেছি তো।
তারপরে খালি দেখলে হবে, এদিকে খাইতে হবে, আদর করতে হবে।
কি করতে হবে? আচ্ছা ঠিক আছে, খামু। কোন জায়গায় খাইতে হবে? চলেন রুমে চলেন।
রুমে না, এখানে দাঁড়ায় দাঁড়ায় করবো। রুমের ফিলিংস আর বাইরের ফিলিংস আলাদা।
ও শিট, কি কইতাছি এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায়?
ঠিক আছে ঠিক আছে, তোর মুডটা ভালো না, আমি চললাম।
না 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 ভাবি, না না না, আমি জানি তুমি ভাইয়ের কাছে বলে দিবা। আচ্ছা ঠিক আছে, এই জায়গায় নাও, আসো। মোবাইলটা রাখো না, মোবাইলটা ছাড়বো না তাও।
না।
ভাবি ভাবি। বিয়ান, জায়গাটা অনেক সুন্দর না?
হুম, হ্যাঁ, একদম আপনার মতো।
হুম,
বললাম অনেক সুন্দর।
ও হুম,
কিন্তু বিয়াই, আমার তো প্রচুর ঠান্ডা লাগতেছে।
কি বলেন বিয়ান, আপনার ঠান্ডা লাগতেছে?
কোনোভাবে কি গরম করা যায় না?
গরম তো করাই যায়, কিন্তু এখন তো রাস্তায় আছি আমরা, তাই না?
তাতে কি হয়েছে, আমরা কোনো একটা গরম জায়গায় দাঁড়ালেই তো হয়ে যায়।
সত্যি?
হ্যাঁ।
বিয়ান, আমি তো কিন্তু একটু একটু বুঝি যে আপনি কি বোঝাইতে চাচ্ছেন, কিন্তু না, এইগুলো না এখন সম্ভব না।
এগুলা কোনগুলা? আমি তো কিছু বোঝাইতে চাই না। আমি বললাম অনেক ঠান্ডা লাগতেছে, আমরা গরম কিছু গায়ে দিলেই তো হয়ে যায়।
ও, কায়দার কথা বলছেন?
হ্যাঁ।
আমি তো ভাবছি অন্য কিছু।
আচ্ছা চলেন তো, আপনি আমাকে আপনাদের বাগানটাও ঘুরিয়ে ঘুরিয়ে দেখান।
হ্যাঁ, ওই সামনেটা না আরো অনেক সুন্দর।
তাই
হুম, চলেন পুকুর পাড়ে যাই।
চলেন, ভালো করে দেখবো কিন্তু।
আমাদের পুকুরে না ইলিশ মাছ আছে না, অনেক সুস্বাদু।
পুকুরে ইলিশ মাছ?
হ্যাঁ
মাই গড, পুকুরে ইলিশ মাছ হয়?
হ্যাঁ, হয়তো আমরা ইন্ডিয়া থেকে আমার আব্বু এতগুলা আনছি, ইলিশ মাছ আনছি। ও হ্যাঁ, পোনা যাকে বলে, ওই পোনাগুলা ছাড়া হয়েছে, ওগুলা বেলে পুকুরেও ইলিশ মাছ হয়, বড় বড় ইলিশ মাছ হয়।
পোনা পোনা। আচ্ছা ঠিক আছে, শোনেন না বিয়ে, আমি বাড়িতে যাওয়ার সময় আমাকে কতগুলো ইলিশ মাছের বাচ্চা দিয়ে দিয়েন, আমি ওগুলা নিয়ে আমাদের বাসায় টপের মধ্যে লাগাবো।
হুম, হ্যাঁ, টবের মধ্যে লাগাবেন মানে?
সরি সরি, মানে টপের বালতির মধ্যে রাখবো পানি দিয়ে।
হ্যাঁ বিয়ান, আপনার হাসিটা কিন্তু অনেক সুন্দর।
Thank you.
চলেন পুকুর পাড়ে চলেন।
আসলে আমার না মাছ দেখতে অনেক ভালো লাগে, কিন্তু আমি মাছ খাই না।
টাকি মাছ পছন্দ করেন না আপনি?
টাকি মাছ, ওয়াও, অনেক সুন্দর একটা মাছ, আঁকা বাঁকা আঁকা বাঁকা হয়ে দৌড় দেয়।
হ্যাঁ, না সোজা তো ওটা।
সোজা ওই যে ওই সাইডে।
আসেন আসেন দেখাই। হ্যাঁ, এই যে আমাদের পুকুর।
ওয়াও, কি সুন্দর!
ভাবেন কি করতেছেন? হ্যাঁ, লোকজন দেখে পালাবে।
আরে কি করলাম, এটা তো আমাদের শহরের কালচার, ধরলে কি হয়?
না
আমরা তো শহরে সবাই সবাইকে এভাবে ধরি, তারপর কিসও করে দেই।
আরে না, এগুলো এখানে গ্রাম অঞ্চল না, এগুলো এই জায়গায় চলে না, এই কালচার এই জায়গা হয় না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, চলেন পুকুর দেখবো।
আচ্ছা ঠিক আছে, চল।
বিয়ান, আপনার বয়সটা যেন কত?
হ্যাঁ 19।
19।
হুম,
এ জায়গায় বসে কথা বলি, বসেন।
এখানে বসবো? না, আমি নিচে বসতে পারি না, আমি কোলে বসবো।
কোলে?
কারণ এখানে অনেক ঠান্ডা।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি আবদার করতেছেন।
ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে, আমার এভাবে বসতে ভালো লাগে।
পিয়ান, আমার তো খারাপ লাগতেছে,
আমি তো অত ভারী না। আরে আমার ওয়েট অনেক কম, মাত্র 70 কেজি।
কিন্তু আমার তো খারাপ লাগতেছে, বোঝার চেষ্টা করেন।
ও ব্যথা পাচ্ছেন তাহলে?
না ব্যথা না তো, অন্য কিছু পাচ্ছি।
আরে কি পাচ্ছেন? আমার কাছে তো কিছুই নাই।
বিয়ান, আপনাদের শহরের মায়েরা কি ওই যে আমাদের মতো গ্রামে যে কাজ হয় চিপাই চুপাই, শহরে কি এগুলো হয়?
চিপাই চুপাই কি হয় আবার? চিপাই চুপাই কি?
না চিপাই তো অনেক কিছু হয়, একটা মেয়ে একটা ছেলে ভিতরে ঢুইকা কাপড় চোপড় থাকে না।
হ্যাঁ, ওটাকে ওইটা বলে না, ওটাকে বলে এক্সট্রা ফিল। আসেন আমি আপনাকে দেখাচ্ছি।
দেখাবেন?
আরে আসেন না।
দেখাবেন সত্যি?
আসেন।
হ্যাঁ।
পাঁচটা দেন, পাঁচটা দেন, হ্যাঁ। আর একটু ওর ফুল নেন।
হুম হুম।
আরে বেয়াই,
বিয়ান,
কেমন লাগলো?
সত্যি বলবো না মিথ্যা বলবো?
কিচ্ছু বলতে হবে না, আমি যাই।
আচ্ছা যান যান।
যান।
ও মানে যাইতে বলছি আমি।
আচ্ছা ঠিক আছে।
শীতের মধ্যে কি খাইলাম, আহ আরেকবার যদি খাইতে পারতাম তাহলে জীবনটা ধন্য হয়ে যেত।
হ্যাঁ চলে আসছি আবার খাওয়ার জন্য।
ভাবি তুমি তুমি এই অসময়ে
অসময়ে তুমি যদি এত মজা করতে পারো, আমি আসতে পারি না?
মজা? এই ভাবি, এই তুমি এগুলা কি বলতেছো? মজা মানে? আমি তো মজা করতেছিলাম না, আমি তো আসি পুকুর ই করতে, খাবার দিতে আসছি মাছকে।
হ্যাঁ আমি তো সেটা জানি, তুমি যে খাবার দিতে আসছো সেটা তো আমি ওই দূর থেকে লুকায় লুকাইয়া সব দেখছি। কি সুন্দর মিষ্টি করে আদর।
এইভাবে এই তুমি কি দেখছো? হ্যাঁ, উল্টা পাল্টা কথা বলবো না। কি দেখছো তুমি? কিচ্ছু দেখো নাই।
তাই তাহলে আমি নিজেই দেখায় দিই।
ভাবি তুমি এরকম করতেছো কেন? হ্যাঁ, তোমার নেচার এতটা খারাপ ভাবি। আমি আজকে বাইরে ফোন দিয়ে বলে দিব যে তুমি আমার সাথে উল্টা পাল্টা ই করছো, আচরণ করছো।
ঠিক আছে, তোর বাইরে বল, তোরে আবার যদি আমি একটা জিনিস দেখাই তারপরে বলিস তোর বাইরে।
কি দেখাবা তুমি? হ্যাঁ, কি দেখাবা? কি এমন জিনিস তুমি দেখাইবা?
আর এদিকে তাকা।
মাস্টার দেন, মাস্টার দেন, দেন। আর একটু ওর ফুল নেন। ওরা ওই এই।
ভাবি এটা ডিলিট করে দাও না ভাবি।
তাই
আর ও তো তোমার বোন না, মান সম্মান গেলে তোমার বোনেরই যাবে, আমার কি যাবে? দেখো ভাবি ডিলিট করে দাও, বাইরে দেখায় না।
কর্ম, তুই যদি আমার কথায় রাজি হস তাহলে করব।
তোমার কথা রাজি হওয়া লাগবে। আচ্ছা বলো কি কাজ করা লাগবে যে তার বিনিময়ে তুমি এটা ডিলিট করে দিবা?
মনে কর যতদিন তোর ভাই দেশে না আসবে ঠিক ততদিন আমার বোনের যা দিছস ঠিক তাই আমাকে দিবি।
হ্যাঁ। এ ভাবি এগুলা কি বলো তুমি? হ্যাঁ ভাবি তুমি এতটা খারাপ, এগুলা দেওয়া যায় নাকি? হ্যাঁ ভাইয়ের জিনিস আমি না ভাবি না পারবো না।
ও ঠিক আছে।
না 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 ভাবি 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 ভাবি
কি তোর ভাইয়ের কাছে পাঠাই
না, এরকম করো না ভাবি। আচ্ছা যাও যাও, তোমার কথা রাজি হলাম। তোমার বোনের সাথে যা করছি, মানে আমার বিয়ানের সাথে যা করছি, তোমার সাথে সেটাই করবো।
তাহলে মা তো নয়কে তাহলে আবার উপরে ওঠা তাইলে তো হয় মাথাটা।